2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস 29টি আসনে জয়লাভ করলেও একটি ব্যাপারে তৃণমূল শীর্ষ নেতৃত্বের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী লোকসভায় বিধানসভা ভিত্তিক ফলাফলে পিছিয়ে পড়েছেন। অন্তত 8 জন মন্ত্রী নিজেদের বিধানসভা কেন্দ্রে পিছিয়ে আছেন। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভায় তৃণমূলের এমএলএ উজ্জ্বল বিশ্বাস, যিনি পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী, তিনি কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা আসন থেকে প্রায় 9,000 ভোটে পিছিয়ে পড়েছেন। এখন দেখা যাক পরবর্তী বিধানসভা নির্বাচনে কীভাবে তিনি এই মার্জিনকে রিকভার করতে পারেন। যদিও এই লোকসভায় তৃণমূল কংগ্রেসের মহুয়া মিত্র ভালো মার্জিনেই জয়লাভ করেছেন। অপরদিকে পূর্ব মেদিনীপুরের দুই তৃণমূলের মন্ত্রী অখিল গিরি এবং বিপ্লব রায়চৌধুরী নিজেদের বিধানসভা কেন্দ্র রামনগর এবং পাঁশকুড়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে পিছিয়ে পড়েছেন। তারাও 2026-এর বিধানসভা নির্বাচনে কীভাবে এই পিছিয়ে পড়াটাকে রিকভার করতে পারে দেখার আছে। পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা আসনই কাঁথি এবং তমলুক এবার বিজেপি তৃণমূলের কাছ থেকে হস্তগত করেছে। উত্তরবঙ্গের আরেক মন্ত্রী সত্যজিৎ বর্মন নিজের বিধানসভা কেন্দ্র থেকে তিনি পিছিয়ে পড়েছেন। উত্তরবঙ্গের রায়গঞ্জ লোকসভার অন্তর্গত হেমতাবাদ বিধানসভা কেন্দ্র থেকে তিনি 9,000-এরও বেশি ভোটে পিছিয়ে আছেন। রায়গঞ্জ লোকসভা আসনটি লোকসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছে। মালদহের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তাজমুল হোসেন নিজ নিজ বিধানসভা কেন্দ্র মোথাবাড়ি এবং হরিশ্চন্দ্রপুর থেকে পিছিয়ে আছেন। দেখার বিষয় 2026-এর বিধানসভা নির্বাচনে তারা কীভাবে এই পিছিয়ে পড়াটাকে রিকভার করতে পারেন। কলকাতার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জনপ্রিয় ডক্টর শশী পাঁজা, যিনি নারী ও শিশু কল্যাণের দপ্তরের মন্ত্রী, দীর্ঘদিন ধরে মমতার আস্থাভাজন, তিনিও শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র থেকে পিছিয়ে পড়েছেন। কীভাবে এই আসনটিকে তৃণমূল কংগ্রেস 2026-এ রিকভার করতে পারে তা দেখার ব্যাপার। তৃণমূল কংগ্রেসের আর এক দর্দণ্ড পটাম নেতা বিধাননগর বিধানসভা আসনে সুজিত বসু, তিনি পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীপদে বহাল আছেন, তিনিও বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে পিছিয়ে পড়েছেন। বিধাননগর বিধানসভা কেন্দ্রটি দমদম লোকসভার অন্তর্গত। তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এই 8 জন যে মন্ত্রী পিছিয়ে আছেন, কীভাবে এগুলোকে রিকভার করতে পারেন তা দেখার ব্যাপার আছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 29টি আসন পেলেও এই 8 জন গুরুত্বপূর্ণ মন্ত্রী পিছিয়ে পড়াকে নিজ নিজ বিধানসভা এলাকায় যে পিছিয়ে পড়েছেন তাতে তৃণমূল সরকারের অস্বস্তি বেড়েছে।
বিধানসভা নির্বাচন 2026-এ এই মন্ত্রীদের পিছিয়ে পড়া বিধানসভায় কী হতে পারে তা জানার জন্য সমগ্র রাজ্যবাসী অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। সর্বোপরি তৃণমূল কংগ্রেস এই ক্ষত কীভাবে মেরামত করে তা দেখার ব্যাপার আছে। আপনাদের ধন্যবাদ জানাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।